হাজরিন, আবু জাহেল আমার নবীর পাড়াইলে চাচা, আবু লাহাব আপন চাচা। আবু জাহেলের পূর্বে নাম ছিল আবুল হেকম, জ্ঞানী গুণীদের পিতা। সর্দারের সমাজের সর্দারি মাতবরি করত। সবার কাছে একজন নামি দামি মানুষ ছিলেন যার নাম আবুল হেকম, যিনি নবীর শানে বিয়াদবি করার কারণে জ্ঞানীর পিতাদের থেকে আবু জাহেল হয়েছেন। পূর্বে নাম ছিল জ্ঞানীদের পিতা, যখন নবীর শানে বিয়াদবি করে ফেলেছে তখন বলা হচ্ছে আবু জাহেল, মূর্খদের পিতা। দেখুন, নবীর শানে বিয়াদবি করলে ইমানও বরবাদ, সব কিছু বরবাদ। যত বড় জ্ঞানী গুণী হবে হোক, সেটা পায়ের নিচে চলে যাবে। যত বড় গুণী লোক হোক, তার সম্মান, তার স্থান পায়ের নিচে চলে যাবে। সেই জন্য আমার নবীর মেরাজকে অনেকে অনেক ধরনের ঠাট্টা মস্কারি তামাশা করেছে। গবেষণা করতে করতে দেখা গেল না, আমার নবী সশরীরে মেরাজ করেছেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী মেরাজ থেকে আসার পর যখন মসজিদে নববী শরীফের মধ্যে বসলেন, আবু জাহেল এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, হে মুহাম্মদ, গতকালকে নাকি তুমি কোথায় গিয়েছিলে, এটার সম্পর্কে কোনো আপডেট আছে? প্রতিদিন তো এক এক সময় এক এক কথা বলো, পাগলের মতো এক এক সময় এক এক তথ্য দাও, সেগুলি তো আমরা মানি না, সেগুলি আমরা বুঝি না। তাহলে আজকে কোনো আপডেট আছে? তুমি গতকালকে কোথায় বেড়াতে গিয়েছিলে, এই সম্পর্কে কি কোনো তথ্য আছে? আমার নবীর শানে মানে ঠান্ডা মেজাজে বিয়াদবি করছে। আমরা এরকম অনেক সময় ঠান্ডা মেজাজে বিয়াদবি করে থাকি। আল্লাহ এই সমস্ত এদেরকে বলতেছেন, বাশশিরিল মুনাফিকিনা আযাবান আলিমা, মুনাফিকদের জন্য বড় সুসংবাদ। বাশশিরিল মুনাফিকিনা আযাবান আলিমা, মুনাফিকদের জন্য বড় সুসংবাদ। এটা কি? মুনাফিকদের জন্য বড় সুসংবাদ হয়তো আযাবান আলিমা, হয়তো তাদেরকে বেশি যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক, অত্যন্ত কঠিন শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এটা একটা সুসংবাদ হলো। তো নবীর শানে এসে বলছে, গত রাত্রে নাকি তুমি কোথায় বেড়াতে গিয়েছিলে, এটার কোনো আপডেট আছে? তখন আমার দয়াল নবী বললেন, হ্যাঁ, আমি হযরতে উম্মাহানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে আমাকে হযরতে জিবরাইল আমিন হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম হযরত জিব্রাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে যাওয়ার জন্য প্রথমে বুরাক নিয়ে এসেছে। আমি এই রেওয়ায়তের মধ্যে দুইভাবে রেওয়ায়ত আছে। কেউ কেউ বললেন কাবা এবং হাতিমে কাবার মাঝখান থেকে মেরাজ শরীফ গিয়েছেন, তখন আমার নবী ঘুমাচ্ছেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম এসে পায়ের মধ্যে চুমু দিয়ে জাগ্রত করেছেন। সুবহানাল্লাহ।
দেখুন, ঘুম থেকে ডাকারও নিয়ম আছে। আমার দয়াল নবী হাতিমে কাবা মাকাম ইব্রাহিমের মাঝখানে ঘুমাচ্ছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন। ওই সময়ে মেরাজে নিয়ে যাওয়ার জন্য আমার দয়াল নবীর কদমে চুমু দিয়ে ডেকেছেন। আবার কোন কোন রাওয়ায়েতে আছে মা উম্মাহানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে আমার নবীর মেরাজ শরীফ হয়েছে। তখন ওই আবু জাহেলকে বলছেন, আমি এখান থেকে প্রথমে বাইতুল মুকাদ্দাস গিয়েছি, মসজিদ আল আকসা, এখানে লক্ষ লক্ষ নবীর ইমামতিতে লক্ষ লক্ষ নবীর মুক্তাদি হয়েছেন। আমি ইমাম, আমার ইমামতিতে সবাই নামাজ পড়েছেন। লক্ষ লক্ষ নবী আগে পরে যারা চলে গেছেন সকলের সাথে আমি মিলিত হয়েছি, সবার ইমামতি করেছি আমি। এই কথা বলার সময় বললেন, আহ, আরো কত কথা শুনবো। দেখুন, আমার দয়াল নবীজি যখন দুনিয়াতে আসলেন, যখন ছোট্ট নূরের টুকরা যখন মদিনার বুকে, মক্কার বুকে জন্ম নিল, মক্কার বুকে, আরবের বুকে জন্ম নিল, তখন আল্লাহ ফেরেশতাকে বললেন, আমার নবীর নূরের আলো সারা পৃথিবীতে ছড়িয়ে দাও। তখন ফেরেশতা কুল আমার নবীকে নিয়ে উপরে ধরলেন। সারা কায়নাতের আঠারো হাজার মখলুকাত আমার নবীকে দেখে খুশি হলেন এবং আমার নূরের রোশনীতে সারা জাহান আলোকিত হলো। এই কথা আমার দয়াল নবী আল্লাহকে বললেন, হে রব্বুল আলামিন, আমাকে যখন সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছো, সবাইকে আমাকে দেখার সুযোগ করে দিয়েছিলে, তবে আমি তো এখনো কাউকে দেখি নাই, এখন আমাকে দেখার ব্যবস্থা করে দিন। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ বলছেন, মেরাজ বানিয়েছি আপনার জন্য, মেরাজ বানিয়েছি আপনার জন্য, আপনি মেরাজে যাবেন এবং আগে পরে যত নবী দুনিয়াতে করে দুনিয়া থেকে চলে গেছেন সবার সাথে আপনার দেখা হবে। সুবহানাল্লাহ। এটাকে আমার নবী বলছেন, আসমান নহি পর সব নবী রহ গিয়ে, আরশে আজম পে ফো চাহা মারা নবী, সবসে आओ লাহু আলা हमारा নবী, সবসে বালা হুয়া हमारा নবী, সবসে বালা হুয়া हमारा নবী। সালাতুনিয়া।